হ্যালো বন্ধুরা, চলো আজকে আপনাদেরকে দেখাবো পাবনা খালেক পার্ক। তো পাবনা খালেক পার্কে আমরা নতুন ভিউটি আজকে ফুল ভিডিওটি আপনাদেরকে দেখাতে চলছি। চলুন আজকে প্রথমে গেটে ঢুকতে যেটা দুটা দেখবেন, দুইটা ঘোড়ার স্ট্রাকচার দেখতে পারবেন এবং সামনে কিছু আর্ট করার দেয়ালে লেখা স্ট্রাকচার এবং সামনে একটি ঝর্ণার প্রবাদ রয়েছে। আমরা মূলত গেটে ঢোকার আগে এই ফুল ভিডিও সামনের পার্টটা দেখাতে চাই আপনাদেরকে খালেক পার্কের। আর এটা আমাদের বাইক রাখার বা আপনাদের সবাই যার যে বাইক নিয়ে আসবেন এইটা পাশে তার গ্যারেজ। সামনে দেখেন সবাই টিকিট কাটছে এবং টিকিটের মূল্য 50 টাকা করে। তো আমরা ঢুকলাম এবং এখানে জলপ্রপাতটা দেখি, দেখতে দেখতে সাইডে কিছু গাছ এবং দেয়ালে কিছু স্ট্রাকচার, নদী এবং নদীর পাশে আর কি একটি গাছ দাঁড়িয়ে আছে, চার সাইডে পানি, এরকম এমন একটা দৃশ্য। তো আমরা দেখতে দেখতে ভিতরে চলে আসলাম, ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করতে দেখি দুই সাইডে সুন্দরভাবে সারিভাবে গাছ লাগানো আছে এবং সামনে একটি লাভ আকৃতি একটা গেটের সামনে দেয়া এবং গেটের পিছন থেকে এইখানে দুইজন থাকে টিকিট বিক্রেতা, ওনার থেকেই টিকিট অনুমতি নিয়ে টিকিট নিয়ে তারপর ভিতরে প্রবেশ করতে হয়। তো ঢুকতে আমরা দেখলাম যে একটি বাঘের স্ট্রাকচার এবং সাইডে একটি ষাঁড় বা গরু, দুইটা বাঘ আর সিংহ মামা দাঁড়িয়ে আছে এবং সাইডে জল পরি দাঁড়িয়ে আছে। এবং আমরা সামনে হাঁটছি এবং দেখছি যে একটি ইতিমধ্যে একটি দেখলাম যে ঈগল পাখি যেটা উপর দিয়ে, তো এটার স্ট্রাকচার এমন ভাবে করা স্যার অনেক সুন্দর করে দেয়া। তো আমরা ফুল ভিডিওটা দেখছি এবং ঘুরছি, দেখতে পেলাম একটি কৃত্রিম ঝর্ণা বা যেটাকে বলেন আর কি সুইমিং পুল এমনটা কিছু একটা, বা সাইডে একটি আইসক্রিম বারও আছে। তো দেখলাম এখানে অনেক ভিজিটর ভালোই হয় মোটামুটি আর কি পুরা ভিডিওতে। তো আপনাদেরকে বলতে চাই যে এখানে চলে আসেন এবং এর মধ্যে সামনে দেখছি কিছু একটা, তো এটা হচ্ছে রেস্ট হাউস বা রেস্ট হাউস বা বসার জায়গা। এখানে অনেক ছেলে মেয়ে এরা এখানে বসে দেখলাম আড্ডা দিচ্ছে এবং গল্প করছে সবাই। আর উপরে দুইজন দেখছি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে কফি হাউস বা কফি বার এটা। তো আমরা দেখলাম, চলুন আজ আরো কিছু জিনিসটা দেখাই। আর আপনারা পাবনাতে এটার আসার লোকেশনটা যেটা হচ্ছে পাবনা, প্রথমত আপনার পাবনা মেন থানা, সদর থানা এবং হিমায়তপুর ইউনিয়নে এটা অবস্থিত। তো আপনারা পাবনা থেকে যদি টার্মিনাল এসে নামেন, টার্মিনাল থেকে এখান থেকে আসতে পাবনা শহরে লাগে 10 টাকা, 10 টাকা ওইখান থেকে আর কি পাবনা শহর থেকে এখানে আসতে লাগে মূলত অটো যোগে আসলে 5 টাকা লাগবে এবং রিক্সা আসলে হয়তো 10 টাকা নিতে পারে, 10 টাকা বা 15 টাকা এরকম একটা কিছু নিতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে বিষয়টা আরো ভালোভাবে ক্লিয়ার করি। আমরা যদি পাবনায় এসে নামি, পাবনা মেন শহর থেকে হিমায়তপুর আসতে আপনার 10 টাকা, আর এখান থেকে এই খালেক পার্কে আসতে আর 5 টাকা, মোট 15 টাকা, ইন টোটাল 15 টাকা লাগবে। এইটা দিলেই আপনারা শুধু যে কোনো লোককে বা যে কোনো পার্সনকে জিজ্ঞাসা করবেন যে এটা খালেক পার্কটা কোথায়, তো আপনারা জিজ্ঞাসা করলে উনিরা সব কিছু বলে দেবে যে খালেক পার্ক মানে কোন দিক দিয়ে যাইতে হয়। তো তারপর আপনারা একে একে চলে আসবেন। আর এখানে জন প্রতি টিকিট নেয় 50 টাকা করে আর কি। তো আমরা দেখছিলাম এবং এখানে একটা দোয়েল পাখি, আর ওই যে ওখানে নাগরদোলা আছে। তারপর এটা হচ্ছে একটি পরীর আদরে তৈরি অনেক সুন্দর একটি স্ট্রাকচার তৈরি করছে একবারে নিখুঁতভাবে। আমরা হেঁটে হেঁটে দেখছি এবং বেড়াচ্ছি। আর তার পাশে একটা ঝর্ণা প্রবাদ আছে, জলপ্রপাত। আর এটা হচ্ছে পাখির চোখে যে ফুল ভিডিওটা দেখতে পাইলেন ইতিমধ্যে। আর সুন্দর করে পরীর আদলে তৈরি করা হয়েছে একদম নিখুঁতভাবে পার্কটি। নাগরদোলা সাইডে আছে, সুযোগ মানে ব্যবস্থা আছে, এখানে শিশুদের খেলার মতো জায়গাও আছে, অনেক ভালো। আর এটা হচ্ছে ব্যাঙের ছাতা আদলে তৈরি একটি বসার জায়গা, পাশাপাশি আছে আর একটি সার। তো প্রাকৃতিক, যেহেতু এটা প্রাকৃতিক সৃষ্টি না, এটা হচ্ছে কৃত্রিম আকারে সৃষ্টি করেছে, তো এটা মানুষের তৈরি, দেখতে একটু সুন্দর তো লাগবে, কারণ হয়তো আল্লাহ তাআলা এর থেকে আরো বেশি বেটার করছে হয়তো প্রাকৃতিক সৌন্দর্য, যেটা তার মানুষের কাছে এটা করা সম্ভব না কোনোদিনও। তো চলে আসেন আপনারা পাবনায় এবং এনজয় করুন, দেখুন, বেড়ান, ঘুরুন। আর এটা মূলত তৈরি হচ্ছে রানা পার্কের আদরে, পাবনা রানা পার্কের একদম সেম টু সেম আর কি কপি করে বা ওইটার মতোই আর কি এটার পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয়েছে কিছুটা।
তো দেখলাম এখানে একটি জলপ্রপাত এবং ঝর্ণা তৈরি করা হয়েছে এবং সামনে একটি ব্রিজও আছে, যেটা সাঁকো বানিয়ে দেওয়া হয়েছে। আর এখানে রাতে আসলে রাতের ভিউটা অনেক সুন্দর লাগে, যেমন এখান দিয়ে কিছু লাইট চলবে, লাইটিং করা হবে এবং এটার পুরোটা দেখানো যাবে। তো আমরা দেখতেছি, বেড়াচ্ছি এবং সবকিছু উপভোগ করতেছি। এখানে কিছু বগও আছে, বগ দিয়ে যেমন মাছ ধরতেছে বা ঝর্ণার পাশে কিছু বগ বসে আছে। ইটের ভাটার একটি জায়গা, তার অংশ বিশেষ হয়তো 20-30 বিঘা এরকম একটা জায়গা নিয়ে করা হয়েছে। আর এখানে একটি হাতি। এবং তো আপনারা সবাই আসবেন এখানে আর বেড়াতে চলে আসুন পাবনাতে। আমরা আপনাকে হয়তো ফুল সৌন্দর্যটা এভাবে ক্যামেরার ভেতরে বলতে পারবো না, তো আপনারা এসে বলে যাবেন জাস্ট ফর you. এটা অনেকেই অনেক মানুষের বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের হয়তো নাম বা নিজেদের নাম খোদাই করে গেছে, যাতে এখানে একটি স্মৃতি হয়ে ফুলটা থাকে। আসুন পাবনাতে চলে আসুন আজকে খালেক পার্কে। এখানের পুরো অপূর্ব সৌন্দর্য রূপটা আপনারা দেখে যান এবং সুন্দর করে উপভোগ করে যান সব কিছু। Thank you so much. আপনারা সবাই আসবেন এবং পাবনাতে। আর আমাদের এই চ্যানেলটা Traveling VLOG FANSটা
বুকের দয়া মায়া সবই আপনার ভেন্টি ব্যাগে রাখছেন। আপনি দেখতে ঝাক্কাস, শুনছি নাচেন ভালো, তবে মনের দরজাখানি কেন থাকবে খালি?